BJP করায় বুথ সভাপতির জমিতে বিষাক্ত স্প্রে করার অভিযোগ উঠল। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, বদলার হুঁশিয়ারি বিজেপি মণ্ডল সভাপতির। আলিপুরদুয়ারে কুমারগ্রাম বিধানসভার টটপাড়া এলাকার ঘটনা এটি। দল জড়িত নয়, পাল্টা দাবি তৃণমূল জেলা চেয়ারম্যানের।
দীপক বিশ্বাস ভারতীয় জনতা পার্টির আমাদের একজন নেতৃত্ব এবং বুথ সভাপতি, এই বুথের উনি সভাপতি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, এটাই তার অপরাধ। আজকে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করে বুথ সভাপতি, তাই দীপকের প্রায় সোয়া বিঘা যে ক্ষেত্র আছে যেখানে সে আবাদ করেছিল বেগুন, পরশুদিন রাতে পুরো এলাকাটা স্প্রে করে দেওয়া হয়। বলতে গেলে পুরোটাই এখানে কয়েক হাজার টাকার একটা ক্ষতি করে দেওয়া হলো, শুধুমাত্র সে ভারতীয় জনতা পার্টি করে এবং বুথ সভাপতি তার জন্যই।
এসব মিথ্যা অভিযোগ। বিজেপির খেয়ে দেয়ে কোনো কাজ নাই। বিজেপি এইসব এখন রাতের অন্ধকারে এইসব কাজ করে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। ওরা এফআইআর করুক, তদন্তে সব উঠে আসবে, কার হাতে আছে কি আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।